চরিত্রহীন নারীর সাথে কখনো স্বামীর তুলনা করতে যেও না, কারণ যে চরিত্রহীন হয় সে আর যাই হোক কখনো সংসার করতে পারে না। যে চরিত্রহীন সে কখনো স্বামীর মর্যাদা যে কি জিনিস সেটা বুঝতেই পারে না। যে নারী চরিত্রহীন, যে নারী বারো জায়গায় কথা বলে এসেছে, বারো জায়গায় ওঠা বসা করে এসেছে, মেলামেশা করেছে, কিংবা যে নারী এখনো অন্য পুরুষের সাথে কথা বলার আগ্রহ দেখায়, সেই নারী আর যাই হোক কখনো স্বামী, স্ত্রী, সন্তান, সংসার এগুলো কখনো তার মর্যাদা তার মাথাতেই আসবে না, সেগুলো সে বুঝতেই পারবে না। চরিত্রহীন নারীর সবসময় বাইরের প্রতি একটু টান থাকে বেশি, বাইরের জিনিসের প্রতি আগ্রহ থাকে বেশি। বাইরে স্বামীর সাথে কখনো প্রেমিকার তুলনা দিতে এসো না। আর যে ব্যক্তি স্বামীর সাথে প্রেমিকের তুলনা দেয়, সত্যি কথা বলতে যেই নারী স্বামীর সাথে প্রেমিকের তুলনা দেয় সেই নারী আমি বলতে গেলে একেবারে নির্বোধ, তার মাথায় বুদ্ধি শুদ্ধি কিছু নাই, একেবারে বোকা। সাধারণ দৃষ্টিতেই কিন্তু বোঝা যায় একজন প্রেমিকের সেরকম কোনো দায়িত্ব থাকতে পারে না, কখনোই থাকতে পারে না। আর একজন স্বামীর কিন্তু দায়িত্ব সম্পন্ন একজন মানুষ, সে সংসার জীবনে আসার পরে তার কিন্তু দায়িত্বের কোনো শেষ থাকে না। একজন পুরুষ সবসময় চিন্তা করে তার স্ত্রীকে কিভাবে ভালো রাখবে, তার স্ত্রীকে কিভাবে দুটা ভালো খাবার দেবে, তার সন্তানকে কিভাবে ভালো রাখবে, তার নিজের রক্ত পানি করে সে সংসারের ভালোর জন্য পরিশ্রম করে যায় সারা দিন রাত, শুধু এটাই ভাবতে থাকে। আর অন্যদিকে একজন প্রেমিক সারাক্ষণ বেকার থাকে, না চাকরি বাকরি করে। দু একজন প্রেমিক চাকরি করতেও পারে, কিন্তু অধিকাংশ প্রেমিক কিন্তু চাকরি বাকরি করবে না, বেকার থাকে, তার সেরকম কোনো দায়িত্ব নাই, সে অঢেল সময় পাচ্ছে, সে প্রতিনিয়ত আপনার খবর নিতে পারে, আপনাকে ফোন করতে পারে, আপনাকে মেসেজ করতে পারে, আপনাকে নিয়ে ঘুরতে যেতে পারে, আপনাকে খাইতে পারে আপনার সাথে, সে সবকিছুই করতে পারে, সব সময় সে ফ্রি থাকে। কিন্তু একজন স্বামী সবসময় ফ্রি থাকে না। আর এই সাধারণ বিষয়টা যে নারী বুঝতে পারে না, ওই নারীর মতো নির্বোধ আর কে হবে? একজন প্রেমিক তোমাকে সর্বক্ষণ বলে যাচ্ছে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি, আমি তোমাকে সারা জীবন ভালো রাখবো। কিন্তু এটা বলার মানে এটা নয় যে আপনাকে ওই প্রেমিক সারা জীবন ভালো রাখতে পারবে বা ভালো রাখবে। বেশি কিচ্ছু করতে হবে না এটা বোঝার জন্য। তুমি শুধু আজকে তোমার এই স্বামীর ঘরটা ছেড়ে ওই প্রেমিকের কাছে যাও, গিয়ে দেখো এই সমাজ তোমাকে তো মানবেই না, তোমাকে দুই পয়সার মূল্য তো দেবেই না, তোমার ওই প্রেমিকও তোমাকে তখন আর মূল্য করবে না, তোমাকে আর ভালোবাসবে না, সব শেষ হয়ে যাবে তখন। কি তোমাকে মিথ্যা অপবাদ দিয়ে তোমার কাছ থেকে সে সরে যাওয়ার চিন্তা ভাবনা করবে। ভাইরে, আমি কিন্তু কখনো বলি নাই যে প্রত্যেকটা মেয়ে খারাপ, প্রত্যেকটা মেয়ে কখনোই খারাপ নয়। এই সব মেয়েদের মধ্যে কিছু মেয়ে আছে, তাদের কথাই আমি বলেছি। কিছু মেয়ে এমনটা করে থাকে, স্বামীর থেকে প্রেমিককে বড় করে দেখে, স্বামীর সাথে প্রেমিকের তুলনা করে, কিন্তু এটা যে কত বড় ভুল ওই বোকা নারী বুঝতে পারে না। আমি শুধু একটা কথাই বলবো, যেটা বুঝতে পেরেছি, চরিত্রহীন নারী কখনো তার স্বামীর কষ্ট বুঝতে পারে না, কখনো স্বামীর মন বুঝতে পারে না, স্বামী, সন্তান, সংসার এগুলোর কোনো মূল্য, কোনো মর্যাদা তাদের মনে থাকে না। চরিত্রহীন নারী শুধু এটাই ভাববে, কে একটু আমাকে সময় দিল, কে একটু আমাকে উপহার দিল, কে আমাকে বাইরে নিয়ে যাওয়ার কথা বললো, মানে নিজের জিনিসগুলো নিয়ে সে বেশি ব্যস্ত থাকে। কিন্তু ভালোবাসা যে কি জিনিস এটা চরিত্রহীন নারীর মাথায় কখনোই ঢুকবে না, বুঝতেও পারবে না। তাই বলবো নারী, তুমি যদি স্বামীর ভালোবাসা না বুঝতে পারো তাহলে তুমি নির্বোধ।